Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে ব্লগটা এখন থেকে শুরু করছি, দেরিতে, অনেক দেরিতে আজকে ওটা হয়েছে, দেরিতে না সরি আজকে তাড়াতাড়ি ওটা হয়েছে, দেরি থেকে ব্লগটা শুরু করছি। আজকে আমার এ টু জেড কাজ পুরো শেষ, রান্না বান্না থেকে সমস্ত কিছু, ঠাকুরটা দেওয়া বাকি ছিল, ঠাকুরটা হচ্ছে মা দিতে গেছে, মা বললো যে আমি দিচ্ছি, তোর দিতে হবে না, তাই বললাম যে ঠিক আছে তাহলে তুমি দাও। তা আমি আর দিতে যাইনি, যার জন্য মা দিচ্ছে বলে। তো এখন হচ্ছে আমি টিফিন করছি, টিফিন বলতে চা করছি। আজকে হচ্ছে আমরা দোকানটা খুলিনি, আর বাবাও ডিউটি গেছে, আর ও হচ্ছে ঘরে আছে। এখন টিফিন করবো। আর এই টিফিন হচ্ছে মা আমাদের সাথে করবে, কারণ মা সকালে টিফিন করেছে বাবার সাথে, তো আবার আজকে এখানে এখানে করছি বলে তাই আজ দোকান তো খুলিনি, তাই মাকেও এ ঘরে ডেকে নেবো একেবারে, যে মা একটু চা খায়। মা তো আমার সাথে দোকানে চা খায়, মানে আমি একা খাই না, মাকেও সাথে করে নিয়ে খাই। এদিকে চা বসিয়েছি, চায়ের হচ্ছে দুধ দিয়ে, ও দুধ অর্ধেক শুকিয়ে গেছে, ও দিয়ে স্নান করতে গেছিলাম। আর এখানে হচ্ছে এই যে রুটি সে, ও বাবা চামচটা গরম হয়ে গেছে, চামচটা গরম হয়ে গেছিলো, আর গ্যাসটাও তো জোরে, খেয়াল করিনি অতটা। চা রেডি করে মা হচ্ছে উপায় যে ঠাকুর দিতে গেছে, আমি দিই, মা বললো যে আজকে আমি দিয়ে দাও, আমি বললাম তাহলে দাও, তখন আমি রান্না করছিলাম। তো এখন হচ্ছে মা আসছে, তারপর মা এলে চা খাবো তিনজনে একসাথে। আর বাবা হচ্ছে আজকে নেই, বাবা আজকে ডিউটি গেছে, জানি না দুপুরবেলা চলে আসবে কি না, তো ওটা শিওর না, আসতেও পারে না আসতেও পারে, আবার না এলেও হয়তো বিকেলবেলা হয়ে যেতে পারে আস্তে আস্তে। আর এখন হচ্ছে আজকে আমি বাটিতে চা খাবো, আজকে আমি বাটি নিয়েছি। আর এই একজন টিকিট দেখছে বইয়ে, অনেকদিন অবশ্য আমরা বই দেখতে যাইনি। কি বই?
Kong X Godzilla.
Kong X Godzilla. আমি এখনো ছবিই দেখিনি। ও এখন শুয়ে শুয়ে আমাকে বললো যে বই দেখতে যাবে কি না, আদৌ শিওর না। তো মা চলে এসে ততক্ষণ হচ্ছে চাটা ঢালি। এটা তোমার, এই বেশি চা হয়ে গেল, মা একটু বেশি চা খায়, বাবা খাইয়ে খাইয়ে অভ্যাস করেছে এক গ্লাস করে চা খাওয়াবে, এক গ্লাস না সরি হাফ গ্লাস তো দেবেই দেবে। বাবা কখন আসবে বলে যায়নি?
কাজ হয়ে গেলে আসবে।
কাজ হয়ে গেলে আসবে। কতদিন পর খাচ্ছি, কিন্তু চা তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়। এখন যাচ্ছি বই দেখতে, অনলাইন তো টিকিট কেটে রেখেছিলাম, সাড়ে সাতটায় ঘর থেকে বেরিয়েছি, মানে এখনো সবাই হলে ঢুকে বসেও পড়েছে, এখনো হয়তো বই শুরু হয়েছে নাকি জানি না, সাড়ে সাতটা বসে এখন করে গাড়ি চালাচ্ছি। পাঁচ মিনিট পৌঁছে যাবে।
কটা বাজে? সাতটা বত্রিশ।
হ্যাঁ
গাড়িটা রাখাটা
হ্যাঁ, জায়গা পাবো কিনা সেটাই, গাড়ি রাখা।
কেন জায়গা পাবো? হ্যাঁ,
সেই হচ্ছে জওয়ান বই দেখতে গেছিলাম, আর এখন হচ্ছে এই বইটা দেখতে যাচ্ছি অনেক দিনের পর।
June কি জুলাই। ভালো বই না বেরালে কি করে ভালো বই বেরালে?
কেন প্রধান বইটা দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু দেখা হলো না। ওটা বাবা মাকে নিয়ে দেখার ইচ্ছা ছিল যে বাবা মাকে নিয়ে একদিন যাবো হলে দেখতে, কোনোদিন তো আমি তো যাইনি। কোথায় রাখবে? সবে হাফ শো হলো, তার মধ্যে খাবার দিয়ে গেছে। আমরা ঢুকতে ঢুকতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তখন বই শুরু হয়ে গেছিলো। এখন হচ্ছে একটা বার্গার আছে, আর ওখানে হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস অনলাইনে সব অর্ডার দেওয়া হয়েছিল, আর একটা ওটা খাওয়া হয়ে গেছে, ও আর একটা আনতে যাবে।
ক্যাপাচিনো দিয়েছিল, ক্যাপাচিনোটা খেয়ে নিয়েছি।
ওইটা ভালো, কিন্তু প্রথম কতটা কি হয়েছে জানি না, ওটা দেখতে পাইনি, মিস হয়ে গেছে। তো বইটা আমরা দেখে এলাম, বইটা মোটামুটি ভালো। কিছু কিছু সিন, সরি কিছু না, মানে দুটো সিন ছিল, দুটো সিনে আমি একটু ভয় পেয়ে গেছিলাম। প্রথম সিনটা একটু বেশি ভয় পেয়েছিলাম, তা বলে যে ভূতের বা কোনো কিছু না, আচমকা কোনো একটা হুট করে এমন একটা সিন হলো যে ওই যেন ভয় লাগে তেমনই। ও সাথে শুধু আমরা দুজন না, যারা ছিল তারাও হয়েছে। মানে যাই হোক মোটামুটি বইটা ভালো। ও এখন গেছে এটিএম এ, তার জন্য এখানটা দাঁড়িয়ে আছে। ওই যে আসছে গাড়ি দেখে। ওইটা কেমন লেগেছে তোমার?
আর
ভয় পেয়েছিলে দুটো সিনে?
হ্যাঁ, ওইটা সিনটা আছে না।
এই সবে হচ্ছে খেতে বসেছি। আজকে রাতের খাবার হচ্ছে মানে লোক যেটা সকালে খায় সেটা হচ্ছে আমরা রাতে খাচ্ছি, মানে ডিম টোস্ট রুটি। এইটা ডিম টোস্ট, একটা প্লেন, আমি একটা ডিমের অমলেট করেছি এখানটায়, ওটা আমার জন্য। আর ও খাবে হচ্ছে ডিম সেদ্ধ আর হচ্ছে পাউরুটি ডিম দিয়ে করেছি। আজকে হচ্ছে খাবারের জন্য ঘরে কিছু নেই, বলেছিলাম রান্না করা, রান্না করব, করার কথা না, এ আমাকে কিছু বলেনি বলে রান্না করিনি। অনেকবার বলেছিলাম যে সেদ্ধ ভাত করব।
এই হওয়ার ভুল ঠিক নেই।
আর মা আজকে তেমন কিছু খায়নি, মা শুধু তেলে ভাজা খেয়েছে। আর কি খেয়েছে বাবা আজকে হচ্ছে আবার এঁচোড়ে এঁচোড়ের চপ নিয়ে এসছে। বাবা এসে আজ সব বাবা এসে হচ্ছে কাছ থেকে এসে রাতে ভাতটা খেলো, মানে সকালে ও মানে ওবেলা যা রান্না করেছিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কিন্তু বইটা তোমরা দেখে এসো, বইটা কিন্তু ভালো হয়েছে। মানে ওই দুটো সিন কিন্তু আমরা, আমি আসলে প্রথম সিনটা আমার মানে ভয়ের সাথে সাথে দুজনে হেসেও উঠেছি প্রচুর।
অনেকেই ভয় পেয়ে গেছে,
হ্যাঁ অনেকে পুরো হলে সবাই মানে সরে আসছে পেছন দিকে সিটে, নিজে নিজে সবাই হেসে হাসছে বলতে গেলে।
সবাই হাসছে নিজে নিজে।
তো যাই হোক বইটা ভালো হয়েছে।
আমি তোমাকে ভালো বইগুলোই দেখাই, হ্যাঁ,
হ্যাঁ আমি বলেছি তুমি আমাকে খারাপ বই দেখাও, তো তোমরা অবশ্যই গিয়ে বইটা দেখে এসো। আর আজ হ্যাঁ সত্যি বইটা ভালো।
মজা পেয়ে যাবে।
আর যাই আর বিশেষ করে এইসব বই দেখতে গেলে হচ্ছে বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে গেলে বেশি ভালো হয়। আর কোনো কটা বাচ্চা ছিল খুব চেল্লাচ্ছিল, মানে বড়রা চেল্লাচ্ছিল তখন তো তারা চেল্লাচ্ছিল, আর ননস্টপ ওরা চিল্লিয়ে যাচ্ছিলো, মানে মজা পাচ্ছিলো, যা হয় বাচ্চাদের বইতে এগুলো। তো যাই হোক আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে আজকের মতো গুড নাইট, টাটা।